নারে রিসালাতের পক্ষে ছিলেন শের খোদা আলী, যিনি জন্ম হয়েছেন খানে কাবার ভিতরে। নারে রিসালাতের পক্ষে ছিলেন হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু। নারে রিসালাতের পক্ষে কারবালার জমিনে ইসলাম জিন্দা করার জন্য সেই শহীদ হয়েছেন, যিনি শহীদ হয়েছেন মজলুমে কারবালা, নূরে চশমে রাসূলুল্লাহ। লাখ কোটি কোটি বিলিয়ন বিলিয়ন ইমানদার যুবকদের সরদার সাইয়্যিদানা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি নারে রিসালাতের পক্ষে ছিলেন। হযরত ইমাম শাফি, ইমাম আবু হানিফা, ইমাম মালিক, ইমাম হাম্বল নারে রিসালাতের পক্ষে ছিলেন। হুজুর গাউসুস সাকালাইন পীর মীর মহিউদ্দিন আব্দুল কাদের জিলানী নারে রিসালাতের পক্ষে ছিলেন। ওনার ভাগিনা, চাচাতো বোনের ঘরের ভাগিনা খাজা গরিবে নওয়াজ মঈনুদ্দিন চিশতি নারে রিসালাতের পক্ষে ছিলেন। বাহাউদ্দিন নকশবন্দি নারে রিসালাতের পক্ষে ছিলেন। মুজাদ্দিদ আলফে সানি নারে রিসালাতের পক্ষে ছিলেন। নিজামুদ্দিন আউলিয়া আবু বকর তুসি নারে রিসালাতের পক্ষে ছিলেন। শাহজালাল, শাহ পরান, সিপাহসালার নাসিরউদ্দিন নারে রিসালাতের পক্ষে ছিলেন। ইমাম আহমদ রেজা খাঁ ফাজলে বেরলভী রাদিয়াল্লাহু তাআলা আনহু নারে রিসালাতের পক্ষে ছিল স্বয়ং আল্লাহ। তিনবার বলে কে? আরো জোরে। দুই হাত তোলে।